ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্রতিবেশী দেশের কঠিন ও চূড়ান্ত অবস্থান স্পষ্ট হয়ে গেল, ওটা ফাঁস হয়েছে বলা যায়। তাদের ভরসা tarique rahman, এটাও স্পষ্ট হয়ে গেল। দর্শক, আমি বিশ্লেষণ করছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটা বক্তব্য কালবেলা, এটা ইন্টারন্যাশনাল অনেক মিডিয়া বা ভারতের হিন্দু থেকে শুরু করে হিন্দুস্তান টাইমস অনেক পত্রিকা এসেছে, বাংলাদেশের বিভিন্ন নিউজ পেপার ওইটা বাংলায় অনুবাদ করে ছাপিয়েছে। এটা থেকে ভারতের মনোভাব এবং ইউনুসের বিরুদ্ধে তাদের চূড়ান্ত অবস্থান স্পষ্ট। এবং মুস্তাফিজুর রহমানকে নিয়ে ভারত যে ঘটনা ঘটিয়েছে, এটা তো আমি নানান আলোচনায় ব্যাখ্যা করেছি, এটা ওয়ান কাইন্ড অফ যুদ্ধ ঘোষণার গ্রাউন্ড ওয়ার্ক। কারণ কোনো একটা দেশে যদি আপনি মিলিটারি ইন্টারভেনশন করতে চান, তাহলে ওটার নাম দিতে হয় হিউম্যানিটারিয়ান ইন্টারভেনশন, যে আমরা কোনো একটা সম্প্রদায়কে রক্ষার জন্য বা আত্মরক্ষার জন্য এটা করছি, আমরা এটা করছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যুদ্ধ কি জন্য? শান্তি প্রতিষ্ঠার জন্য। এটা থিওরিটিক্যাল কথা, কিন্তু বাস্তবতা আধিপত্যবাদের, মানে আধিপত্য প্রতিষ্ঠার লড়াই, কোনো শান্তি প্রতিষ্ঠার লড়াই না। তো দর্শক, আহ কালবেলার শিরোনাম করেছে এভাবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন জয়শঙ্কর। তো কি বললেন আমরা একটু দেখি। বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলেও এই অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আরো জোরদার হবে বলে আশা প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এখান থেকে স্পষ্ট যে বাংলাদেশের সাথে ভারতের যে এখন অবনতিশীল সম্পর্ক, এটা উন্নতি এখন হবে না। এটা উন্নতির জন্য ভারত শর্ত দিচ্ছে। নাম্বার ওয়ান, নির্বাচন হতে হবে আগে। নির্বাচনের আগে স্থিতিশীল পরিবেশ হলেও সম্পর্ক ভালো করবে না তারা। কারণ কি বলেছে দেখেন, নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে, নির্বাচন ছাড়া পরিস্থিতি স্বাভাবিক হলে তাতেও রাজি না। কেন রাজি না? যে ইউনুসই আপত্তি ভারতের। কারণ নির্বাচন ছাড়া যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, যদিও পরিস্থিতি স্বাভাবিক আছে ভারতের দৃষ্টিতেই যদি পরিবেশ স্বাভাবিক হয় নির্বাচন ছাড়া, তাহলে তো এখন নির্বাচন ছাড়া মানে তো ইউনুস, ইউনুসকে কিছুতেই মানতে পারছে না। এটা হচ্ছে ভারতের নোংরামি। ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশের জনগণের, সেখানে জনগণ যাকে ক্ষমতায় রাখবে তার সাথে ভারত সম্পর্ক রাখবে জি টু জি লেভেলের। আর সম্পর্কের মূল ভিত্তি পিপলস টু পিপলস, এই তো এটি তো ফরেন পলিসি বা ইন্টারন্যাশনাল রিলেশনস এর বেসিক কনসেপ্ট। কিন্তু ভারত বলছে নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে, বাটপারি কত প্রকার কি কি দেখে নির্বাচনের মধ্য দিয়ে। এখন মজার বিষয় হচ্ছে যে আর পরিস্থিতি স্বাভাবিক কি, নির্বাচন হয়ে গেলেই যে সম্পর্ক স্বাভাবিক হবে তাও কিন্তু না। প্রথমে বলছে নির্বাচন, তারপরে পরিস্থিতি স্বাভাবিক। এখন ভারতের কাছে পরিস্থিতি স্বাভাবিক মানে হচ্ছে আওয়ামী লীগকে ওপেন স্পেস দিয়ে দেওয়া, আওয়ামী লীগকে একটা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়ে আওয়ামী লীগের বিচার বন্ধ করে দিলেই ভারত বলবে পরিস্থিতি স্বাভাবিক। তাহলে ইউনুস নইলে দিবে না, এটা হচ্ছে তাদের। আর এই এই কারণে দেখবেন যে মোস্তাফিজ ইস্যুতে, শেখ হাসিনা ইস্যুতে tarique rahman কোনো কথাই বলবে না।
চেন্নাইয়ের এক অনুষ্ঠানে বাংলাদেশ সফর নিয়ে প্রশ্ন করা হলে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। হিন্দুস্তান টাইমস এ সম্পর্কিত একটি ভিডিও প্রকাশ করেছে, ওইটি বাংলাদেশের গণমাধ্যম রিপোর্ট করেছে। এখন তো বাংলাদেশ সফর এসেছিল খালেদা জিয়ার জানা যায়, শোক জানাতে, কিন্তু তারেক রহমানের সাথে মিটিং হয়েছে আর ওই মিটিং বিষয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে ভারতের যে জয়শঙ্কর। তাহলে খেলা কিন্তু ঘটে গেছে। তারেক রহমানের শোকের মধ্যেও নিজেকে ভারতের কাছে বিক্রি করতে একটু দ্বিধা করেন নাই। জয়শঙ্কর বলেন, যেসব দেশ সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখে ভারত তাদের সমর্থন ও সহায়তা দেয়। মানে যারা ভারতের দালালি করে তাদেরকে সমর্থন ও সহায়তা দেয়। মানে ভাবটা কি, মানে মোরল মোরল যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ভাব। কিন্তু এখানে বাংলাদেশ পাকিস্তানের সাথে আর চীনের সাথে দু একটা সিকিউরিটি প্যাক্টে গেলে এই এই ভাব ছুটে যাবে। কিন্তু এই জন্যই তারেক রহমান এটা করবে না। এই জন্য বিপ্লবী সরকার আমাদের জন্য জরুরি ছিল। আসলে একটা দেশকে নতুনভাবে স্বাধীন করে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যে কতটা কঠিন, একটু ভুল করলেই যে সে আগের সবকিছু বহাল থাকে। আর ভারত যে কতটা ধান্দাবাজ এবং রগ স্টেট টাইপের, বাংলাদেশের উপর তাদের আধিপত্য তো সেই বাংলাদেশের জন্ম থেকে, বাংলাদেশের জন্মটাই তো ভারতের হাত ধরে। এটা আমরা এখন হারে হারে টের পাচ্ছি যে হাসিনা পালিয়েছে, তারপরও আবারও ভারতের কবজায় আমরা আমরা এটাই দেখতে পাচ্ছি। তিনি বলেন, যেসব প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদ চালিয়ে যায় তাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার ভারতের রয়েছে। এসব বিষয় নয়াদিল্লি দৃষ্টিভঙ্গি পরিচালিত হয় সাধারণ বুদ্ধি ও জাতি জাতীয় স্বার্থের ভিত্তিতে। এর অর্থ কি? যে বাংলাদেশে সন্ত্রাসবাদ চলছে, সন্ত্রাসবাদ মানে ইসলামপন্থীদের উত্থান, বাংলাদেশে সন্ত্রাসবাদ চলছে মানে কি হিন্দুদের উপর নির্যাতন। অতএব এটা যদি করে তাহলে আত্মরক্ষার অধিকার মানে ওই হিন্দু রক্ষা মানে ভারতের আত্মরক্ষা। এইটার নাম ধরে এই যে আত্মরক্ষার অধিকার আছে, we have right to self determination, এটা একটু একাডেমিক্যালি আপনাদেরকে বোঝাই। পৃথিবীতে যেসব দেশ আর একটা দেশে হামলা করে, যখন জাতিসংঘ বা আন্তর্জাতিক মিডিয়া ধরে তখন তারা জবাব দেয় এটা যে we have right to self determination, we have right to defend our self, যে আমাদের আত্মরক্ষার অধিকার আছে, আমরা আত্মরক্ষার্থেই হামলা করেছি। It's not offensive, it's defensive. পৃথিবীর কেউ বলে না আত্মরক্ষার জন্য এটা করেছে। এমনকি এই যে মাদুরোকে ধরে আনে, এটাকেও তারা বলছে যে এটা আমাদের অধিকার। তো ওই সেই বিষয়ে কথা বলছে জয়শঙ্কর। অতএব পরিস্থিতি ভালো না, কোনোভাবেই মানতে পারছে না ভারত এবং ইউনূসের বিরুদ্ধে প্রতিবেশী দেশ ভারতের অকল্পনীয় অবিশ্বাস্য অবস্থান, যেটা বাইল্যাটারাল রিলেশনস বহাল আছে এমন দুইটা দেশের মধ্যে হতে পারে না। অতএব একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা আমি স্পষ্টত দেখতে পাচ্ছি। যেমন দেখেন, আহ রাশিয়া ইউক্রেনের কথা যদি বলি, অথবা যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার কথা যদি বলি, ইউক্রেনে যদি পুতিনের পছন্দের শাসক ক্ষমতায় বসাতে পারে তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই, যুদ্ধ টুদ্ধ সব শেষ। আবার ভেনেজুয়েলায় ট্রাম্পের পছন্দের শাসক বসালেও ঝামেলা শেষ, তখন আর বলবে না যে মাদক পাঠায়, তখন পরিস্থিতি ঠান্ডা। এই এটা হচ্ছে বাস্তবতা, এই হচ্ছে রাজনীতির ভণ্ডামি। দর্শক, এখন নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হওয়া, স্বাভাবিক অর্থ হচ্ছে যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া, আওয়ামী লীগকে ফাংশন করতে দেওয়া, এবং এটা তাদের পছন্দের, বা ভারতের এখন পছন্দের tarique rahman যদি হয় তাহলে তিনি দিবেন। এটা আওয়ামী লীগ জয়শঙ্করের সাথে tarique rahman কথা হয়েছে, ইনফরমাল আলোচনা হয়েছে, বা এর আগে অন্য চ্যানেলেও কথা হয়েছে, এবং এটি মির্জা ফখরুল বলেছিলেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, সব মামলা আমরা প্রত্যাহার করে নিব, এবং নিষিদ্ধের রাজনীতির বিরুদ্ধে বিএনপি, এটা তো তারা আগে থেকেই বলে আসে যে আমরা কোনো নিষিদ্ধের রাজনীতি চাই না। তো দর্শক, এই জায়গায় এটা স্পষ্ট যে ভারতের ভারত কিছুতে ইউনুসকে মানতে চাচ্ছে না, ওই ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের মতো, রাশিয়া ইউক্রেনের মতো জেলেনস্কিকে মানতে চাচ্ছে না, আবার এরা ওই মাদুরোকে মানতে চাচ্ছে না, ওইরকম ভারত ইউনুসকে মানতে চাইছে না। ভারত চায় কি নির্বাচনের মাধ্যমে দিয়ে তারেক ক্ষমতায় আসুক, এবং তারেক ক্ষমতা আসলে পরিস্থিতি স্বাভাবিক না, আওয়ামী লীগকে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উইথড্র করে তাদেরকে মামলা টামলা প্রত্যাহার করে নিলে স্বাভাবিক। এইটা যদি হয় তখন ভারত বলবে যে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক এখন ঠিক ঠিক আছে। এইটি জয়শঙ্কর স্পষ্ট ভাষায় বলেছেন। আমি জয়শঙ্কর এই সেন্টেন্সটা আবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে এ অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আরো জোরদার হবে। একদম যে ভারত সম্পর্ক ছিন্ন করবে একথা কূটনীতি কেউই বলে না, ছিন্ন করলেও বলে যে বাধ্য হয়েছি, বা আমরা করিনি তারা করেছে, ইত্যাদি ইত্যাদি, বা এটা এই ঘটনার রিয়াকশন। স্বাভাবিক বলে না যে আমি সম্পর্ক রাখতে চাই না। তাহলে আহ ভারত কি চায় এটা আশা করি আপনাদেরকে বোঝাতে পারি যে তারা চায় tarique rahman ক্ষমতায় এসে আওয়ামী লীগকে স্বাভাবিক করুক, তাহলে সব ঠিক আছে, তাহলে মোস্তাফিজুর রহমানকে খেলতে দিবে।